সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি ব্যতিক্রম বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কমলাপুর রেলওয়ে স্টেশনে আমার সাথে দেখা হলো এক চা বিক্রেতার। এক কাপ চা দশ টাকা, এক কাপ কফি বিশ টাকা। ভদ্রলোকের নাম বিজয় রহমান, যিনি উত্তরা ইউনিভার্সিটিতে এমবিএতে অধ্যয়নরত, থাকেন আবদুল্লাপুরে, দেশের বাড়ি রংপুরে। সপ্তাহে তিন দিন ক্লাস থাকে, বাকি দিনগুলোতে চা বিক্রি করেন। আমার সাথে দেখা হলো বাইশে ফেব্রুয়ারি। এদিন বিকালে তার ক্লাস আছে। একবেলা চা বিক্রি করে বিকেলে ভার্সিটিতে ক্লাস করবেন। মাত্র কয়েকদিন হয়েছে তিনি এ কাজে নেমেছেন। তার সাথে কথা বলে জানতে পারলাম চা বিক্রির কাজটি তিনি পেশা হিসেবে নিচ্ছেন না, বরং তিনি এটিকে একটি পাইলট প্রোগ্রাম হিসেবে হাতে নিয়েছেন। তিনি দেখতে চাচ্ছেন এবং নিজের পরীক্ষা নিতে চাচ্ছেন যে কোনো ধরনের সৎ কাজ তিনি করতে পারবেন কিনা এবং সেই কাজের মানসিকতা ও ধৈর্য তার আছে কিনা। এ পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলেই তার আত্মবিশ্বাস বেড়ে যাবে ইনশাল্লাহ। তখন সে উদ্যোক্তা হওয়ার জন্য চেষ্টা করতে পারবেন। তার সাথে কথা বলে আরও জানতে পারলাম যে এখান থেকে অভিজ্ঞতা সঞ্চার করে এবং নিজের আত্মবিশ্বাস বাড়িয়ে কলম ম্যানুফ্যাকচারিং করবেন, সাথে কাগজ কিনে কাটিং করে এবং বাধাই করে খাতা বানাবেন, তারপরে খাতা কলম বিক্রি করবেন। একবেলা চা বিক্রি করে তার লাভ হচ্ছে পাঁচশত টাকার মতো। চা বিক্রির যে ইনস্ট্রুমেন্টগুলো তার বুকের উপর ঝুলানো দেখছেন, এগুলো কিনতে খরচ হয়েছে পাঁচ হাজার টাকার মতো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের দেশে অনেক শিক্ষিত বেকার রয়েছে। দশ হাজার টাকা বেতনের চাকুরির জন্য অনেক জায়গায় চেষ্টা করে ব্যর্থ হচ্ছেন। সেই সকল বেকার ভাইয়েরা বিজয় রহমানকে দেখে অনুপ্রাণিত এবং উৎসাহিত হতে পারেন। কোনো কাজই ছোট নয়। সৎভাবে অর্থ উপার্জনের জন্য এবং আত্মনির্ভরশীল হয়ে প্রতিষ্ঠিত হওয়ার জন্য আপনি যদি পরিশ্রম করে যান, তাহলে অবশ্যই সাফল্য একদিন আপনার কাছে ধরা দেবে ইনশাল্লাহ। আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে অনুরোধ জানাবো, এ ধরনের সাহসী এবং সৎ পথে চলার আগ্রহ নিয়ে যারা নিজ উদ্যোগে এগিয়ে আসেন তাদেরকে উৎসাহিত করবেন, কোনো রকম ব্যঙ্গ করবেন না। আমরা যদি খুশি হয়ে বিশ টাকা দিয়ে এক কাপ কফি খাই, তাহলে এ ধরনের লোকেরা অনুপ্রাণিত হয়ে বড় কিছু স্বপ্ন দেখতে পারবে। আর এ ধরনের সৎ লোকেরা যখন বড় কিছু করতে পারবে তখন দেশের উন্নতি হবে। তাই এ সকল লোকদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিন, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে অবদান রাখুন। আজ এ পর্যন্তই, দেখা হবে খুব শীঘ্রই অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।